আসসালামু আলাইকুম, My Kitchen থেকে আমি চলে এসেছি আজকে পুডিংয়ের রেসিপি নিয়ে। এখানে আমি এক কেজি দুধকে আগেই জাল করে নিয়েছি। এরপরে এখন তরকারির চামচে মানে বড় চামচ দিয়ে এক চামচ চিনি দিয়ে এটাকে আবার জাল করব। আবার জাল করতে দিলাম। এখন আমি আরেকটা হাঁড়িতে ক্যারামেল করার জন্য এক চামচ বড় চামচের এক চামচ চিনি দিয়েছি। এটাকে ভালো করে লাড়তে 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 আস্তে আস্তে লাড়তে লাড়তে, পানি দেওয়া যাবে না, এটাকে লাড়তে লাড়তে এটা ক্যারামেল হয়ে যাবে। ক্যারামেল হয়ে গেছে। এ পর্যায়ে এসে যেই পাত্রে আমি পুডিংটা সেট করব সেই পাত্রে আমি ক্যারামেলটা ঢেলে দিয়েছি। এখন এটাকে সেট হওয়ার জন্য রেস্টে রেখে দিলাম। এখন সে জাল করা দুধটাকে ঠান্ডা করে নেব। ক্যারামেলের চামচটা দিয়েই করতেছি যাতে গরম দুধে লাড়া দিলে ক্যারামেলটা গলে দুধের সাথে মিক্স হয়ে যায়। এটাকে লাড়তে থাকবো যতক্ষণ না ঠান্ডা না হয়। কুসুম গরম থাকতে থাকতে এর মধ্যে ডিমগুলোকে ভেঙে দেবো। এই তো তিনটা ডিম ভাঙলাম। তিনটা ডিম ভেঙে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। গরম দুধের মধ্যে ডিমগুলো দেওয়া যাবে না, তাহলে কিন্তু ডিমগুলো জমাট বেঁধে যাবে। তাই দুধটাকে ঠান্ডা করেই দুধটা ডিমের সাথে মিক্স করতে হবে। এই তো মিক্স করে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো ভ্যানিলা এসেন্স। এখন একটা বড় হাঁড়ি নিয়ে এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডটাকে ডুবিয়ে পানি দেব। স্ট্যান্ডটাকে ডুবিয়ে পানি দিয়ে এর মধ্যে সেট করা ক্যারামেলটাকে ক্যারামেলের পাত্রটাকে রাখলাম। এখন একটা ছাঁকনি দিয়ে দুধ আর ডিমের মিশ্রণটাকে ছেঁকে নিব। এই তো ছাঁকা শেষ। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটার উপরে শিল দিয়ে চাপা দিয়ে দিব বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর এখন রান্না হয়ে গেছে। এখন এটাকে
ঢাকনা খুলে চেক করে নিলাম পুডিংয়ের ভিতরে কাঁচা আছে কিনা একটি কাঠির সাহায্যে। কাঠিতে কোনো কিছু লাগেনি, তার মানে পুডিংটা রেডি। এখন এটাকে নামিয়ে ফেলবো। এটাকে ঠান্ডা করে তারপরে এটাকে কাটিং করতে হবে।
Thanks for watching my videos. Bye bye.